পনেরোশত বছর ধরে সভ্যতার উত্থান পতন আমাদের পদসত্ব একটিও থামেনি আমাদের পথ সাথীকে আমরা এই ভূপৃষ্ঠের কন্দরে কন্দরে রেখে এসেছি আমাদের কবরে ভবিষ্যতের গুঞ্জন একদিন মধুমক্ষিতা আমাকে গুঞ্জন তুলবে আমাদের এ মেছি অতীত থেকে অনন্তকালের দিকে আমরা বদর থেকে অবোধ হয়ে এখানে শত সংঘাতের মধ্যে এই শিবিরে এসে দাঁড়িয়েছি কে প্রশ্ন করে আমরা কোথায় যাব আমরা তো বলেছি আমরা তো বলেছি আমাদের যাত্রা কালে। উদয় ও অস্তের ক্লান্তি আমাদের কোনোদিনই বিফল করতে পারে আমাদের দেহ ক্ষত বিক্ষত আমাদের রক্তে সবুজ হয়ে উঠেছিল মোতার গন্ধ পৃথিবীতে পৃথিবীরতে গোলাপ ফুল তার লাল আমাদের হোক তার সুগন্ধ অবদ্রিশা সুগন্ধ আমাদের হাতে একটি মাত্র গ্রন্থ আল কোরআন এ গ্রন্থ কোন দিন কোন অবস্থায় কোন কোন তাওহীদবাদীকে থামিয়ে আমরা কি করব তবে আমাদের গ্রন্থ কত এক সোনার তরবে যা যে এই ভবিষ্যৎ আমরা আমাদের সঙ্গীদের চেহারা ভিন্নতাকে গর্জের মধ্যে কারণ আমাদের আত্মার গুঞ্জন হু হু করে বলে আমরা এক আত্মা এক প্রাণ শহীদের চেহারার মধ্যে কোন ভিন্নতা আমরা তো শাহাদাতের জন্যই মায়ের উদর থেকে পৃথিবীতে পাওয়া গেছি কেউ পাথর কেউ তাবর ছাড়া কেউ মরুভূমির পুষ্ট কিংবা সবুজ কোনো গেছে। বেশি আমরা আজন্মই মিছিলে আছি এ আদিব অন্ত। 15 শত বছরের ধরে সব কথার উত্থান পতন আমাদের কত শত একটি আমাদের কত শতকে আমরা এই গোপিষ্টের কোন ধরে কোন ধরে রেখে এসেছি আমাদের কবরে ভবিষ্যতের গুঞ্জন একদিনbmodmokta আমাদের গুঞ্জন তুলবে আমরা জানি আমরা জানি আমাদের ভয় দেখে স্বয়ং নিজই অন্তকারে পালিয়ে যায় আমাদের মুখ অবয়বে আগাম উদয়কালের নরম আনার ঝলকাল আমাদের মিছিল ভয় ও মধ্যে বিশ্রাম আমাদের মিছিল ভয় ও মধ্যে বিশ্রাম আমাদের মিছিল ভয় ও মধ্যে বিশ্রাম এবং নেব না আমাদের পতাকায় কালে মা তাই আমাদের এই বাণী কোনোদিন কখনো কাউকে থামতে দেয়নি আমরাও থামতাম